আসসালামু আলাইকুম। আপনারা যারা ফর্টি ফোর্থ বিসিএসের এবং ফর্টি ফিফথ বিসিএসের ভাইভার প্রস্তুতি নিচ্ছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আমার আন্তরিক দোয়া জ্ঞাপন করছি। তো আপনারা অনেকে আমাকে চেনেন, জানেন আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। আমি মূলত ভাইভা নিয়ে কাজ করি, অর্থাৎ টোয়েন্টি নাইন্থ বিসিএস থেকে আমি বিসিএসের ভাইভার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, অনলাইনে পড়াচ্ছি চল্লিশতম বিসিএস থেকে। তো চল্লিশতম বিসিএস থেকে সর্বশেষ তেতাল্লিশতম বিসিএস পর্যন্ত আমার কাছে ভাইবার সেবা নিয়ে এ পর্যন্ত প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসাবে চাকরি পেয়েছেন, প্রায় দুশো স্টুডেন্ট, এবং একশোর কাছাকাছি স্টুডেন্ট নন ক্যাডারে চাকরি পেয়েছেন। আমি নিজেও পরপর চারবার বিসিএস ভাইভা বোর্ড ফেস করছি। টোয়েন্টি ফিফথ বিসিএস থেকে আমি ভাইবার সাথে সম্পৃক্ত এবং টোয়েন্টি ফিফথ বিসিএস থেকে আমি মূলত ভাইবা নিয়ে, বিসিএস প্রিলি লিখিত নিয়ে আমি রিসার্চ করি এবং আমি নিজেও বিসিএস পরীক্ষা দিয়েছি পঁচিশতম বিসিএস থেকে, যদিও আমি বিসিএসের প্রস্তুতিটা নিয়েছিলাম চব্বিশতম বিসিএস থেকে। বিসিএসে আমার অভিজ্ঞতার জায়গা থেকে যদি আমি আপনাদেরকে বলি, আমি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্যের সাথে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছি এবং করছি। বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি বিসিএসের। সরকারের অনেক সিনিয়র অফিসার, অর্থাৎ হাই কমিশনার, অ্যাম্বাসেডর, পুলিশের ডিআইজি পদমর্যাদার এবং সরকারের অনেক সিনিয়র সচিব বা সচিব পর্যায়ের অনেক কর্মকর্তার সাথে আমি কাজ করি। তো আমি আপনাদেরকে যে মেসেজটা কনভে করতে চাচ্ছি বা যাচ্ছি সেটি হচ্ছে, আপনারা ইতোমধ্যে জ্ঞাত হয়েছেন চুয়াল্লিশতম বিসিএসের যে জেনারেল ক্যাডার যে ভাইবাটি পোস্টপন্ড ছিল, সেই ভাইবাটি বাতিল করা হয়েছে। অর্থাৎ চুয়াল্লিশতম বিসিএসের টোটাল ভাইবা কার্যক্রম আগে যেটি ছিল সেটি বাতিল করা হয়েছে এবং পাবলিক সার্ভিস কমিশন থেকে নতুন একটা সিদ্ধান্ত এসেছে, চুয়াল্লিশতম বিসিএসের ভাইবাটা আবার নতুন করে নেওয়া হবে। তো আমরা জানি বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো করা হয় বিজ্ঞ বোর্ডের পক্ষ থেকে, সে প্রশ্নগুলোর মধ্যে অনেকাংশে প্রশ্ন করা হয় যে সরকার ক্ষমতায় থাকে সে সেই সরকারের পলিসি, সেই সরকারের আইডিওলজি, সেই সরকারের ভ্যালুজ, সেই সরকারের বিভিন্ন যে ইনিশিয়েটিভগুলো, সরকার যে হিস্ট্রিকে বিলং করে বা সরকার যেদিকে তার যে কার্যাবলী, যেদিকে সে কার্যাবলীতে মনোনিবেশ করে, সে বিষয়গুলো সম্পর্কে ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়। যেহেতু গত আগস্ট মাসে বাংলাদেশে সাবেক রেজিম কলাপস করেছে, সে কারণে বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরেও বিশ্ব রাজনীতি এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির একটা পট পরিবর্তন হয়েছে। এ সব কিছু বিবেচনায় আগামীতে যে ভাইবা বোর্ডটি অনুষ্ঠিত হবে চুয়াল্লিশতম বিসিএস এবং পঁয়তাল্লিশতম বিসিএসে, সে ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হবে। তো সেই প্রশ্নের আঙ্গিকে যেভাবে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হবে সেটির আঙ্গিকে আমি সম্ভাব্য সাজেশন করেছি এবং সেই সাজেশনের আঙ্গিকে মূলত আমি পড়াবো।
তো আমার যে ক্লাস, সে ক্লাসের বৈশিষ্ট্য হচ্ছে আমার প্রতি ক্লাসে, আমার ভাইবার প্রতিটা ক্লাসে মক মক টেস্ট থাকে। মক টেস্ট থাকে বলতে আমি ইন্ডিভিজুয়ালি অলমোস্ট প্রতিটা স্টুডেন্টকে প্রশ্ন করি, সে প্রশ্নের উত্তর কিভাবে ভাইবা উপযোগী, কতটুকু হওয়া উচিত সেটা আমি তাকে ক্লাসে শিখিয়ে দিই। এরপরে আমি যে নতুন যে ব্যাচ, সে ব্যাচের স্টুডেন্টদেরকে আমি সম্পূর্ণরূপে নতুন প্যাটার্নে পড়াবো, নতুন প্যাটার্নে পড়াবো, নতুন করে সাজেশন দিয়ে পড়াবো, নতুন করে আমি সাজেশন করব। আপনাদের জ্ঞাতার্থে আমি অবগত করছি, এই যে কতগুলো ফাইল আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিগত বিসিএস এর যে বিভিন্ন ভাইবার প্রশ্ন, সেই ভাইবার প্রশ্নগুলো কিন্তু আমি কালেক্ট করেছি। এই ফাইলের মধ্যে সে প্রশ্নগুলো আছে। তারপরে অনেক ফাইল আছে, দেখেন এই যে ফাইলগুলো, এই ফাইলগুলোতে সব বিগত বিসিএস এর প্রশ্ন এবং সাম্প্রতিক সাম্প্রতিক যে বিভিন্ন ঘটনা প্রবাহ যেটি বিসিএস ভাইবা বোর্ডে করতে পারে, এই আঙ্গিকে এখানে প্রায় প্রায় কয়টা, প্রায় পনেরোটা থেকে বিশটা মতো ফাইল রয়েছে। এই ফাইলে আমি বিভিন্ন বিসিএস এর যে প্রশ্নগুলো ভাইবার, সে প্রশ্নগুলো আমি কালেক্ট করেছি এবং সেটির আঙ্গিকে বর্তমানে ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্ন করা হতে পারে সেটা আমি সাজেশন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কত পেপার আমি এই যে রেখে রেখেছি, কত পেপার আমি কাটিং করেছি। এই যে পেপার সম্পূর্ণ সাম্প্রতিক যে বিষয়গুলো আছে এখান থেকে, তারপর দেখেন অনেক পেপার, এই অনেক পেপার আমি কিন্তু এখানে কেটে রাখছি। সে পেপার থেকে যে তথ্যগুলো আপনাদের দরকার সেই তথ্যগুলো আমি কিন্তু পড়াবো। এটি হচ্ছে আমার ভাইবার সাকসেস, এই ভাইবার ফাইলটা দেখছেন, দেখেন এটি হচ্ছে আমার চল্লিশতম বিসিএসে যারা পররাষ্ট্র প্রশাসন কিংবা এই যে পুলিশ কাস্টমসে যে চাকরিগুলো পেয়েছে যারা, তাদের নামে লিস্টগুলো এখানে সব দেওয়া আছে। এটা হচ্ছে আমার একচল্লিশতম বিসিএস এর ফাইল। একচল্লিশতম বিসিএস এ যারা চাকরি পেয়েছে, দেখেন এই যে নামগুলো লেখা আছে, পররাষ্ট্র প্রশাসন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, বা এই যে আরেকটা ফাইল একচল্লিশতম বিসিএস এ, এই ফাইল এখানে নামগুলো দেওয়া আছে কারা কারা চাকরি পেয়েছে। এটা হচ্ছে আমার তেতাল্লিশতম বিসিএস এর ফাইল। তেতাল্লিশতম বিসিএস এ যারা চাকরি পেয়েছে, পররাষ্ট্র প্রশাসন, কাস্টমস, তারপরে আপনার যে বিভিন্ন ক্যাডারের ট্যাক্স ক্যাডার, তাদের নামগুলো এখানে দেওয়া আছে। অর্থাৎ এই চল্লিশতম বিসিএস থেকে আমার অনলাইনের ভাইবা স্টুডেন্টের মধ্যে প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পেয়েছেন। সবগুলো নাম, সবার লিস্টের নাম, মানে নামের লিস্ট আমার কাছে নেই। এবং আমি আপনাদের যে লিঙ্কটা দিচ্ছি, এই যে আমার যে পোস্ট থাকবে সে পোস্টের নিচে যে লিঙ্কগুলো থাকবে সেই লিঙ্কগুলোতে দেওয়া আছে কারা আমার কাছে চাকরি পেয়েছে, তাদের নাম সহ কোন কোন ক্যাডার চাকরি পেয়েছে সব ডিটেল দেওয়া আছে। এগুলো বলছি যেটি, সেটা হচ্ছে আমার ট্রান্সপারেন্সি এটি এবং যেটি যেটি অনেস্টি, এটি এনশিওর করার জন্য আমি বলছি। তো আমার কাছে যারা ভাইবা পড়ে, আমি অত্যন্ত গর্বের সাথে বলছি, অনেকে বিসিএস ক্যাডার অফিসার হিসেবে চাকরিতে রত আছেন, এডুকেশন ক্যাডারে আছেন, এগ্রিকালচার ক্যাডারে আছেন, ইনফরমেশন ক্যাডারে আছেন, তারা ফরেন সার্ভিসে আসতে চান, কেউ অ্যাডমিনিস্ট্রেশনে আসতে চান, কিংবা দুবার তিনবার ভাইবা বোর্ড ফেস করেছেন এমন অনেক ট্যালেন্টেড স্টুডেন্টও কিন্তু আমার কাছে ক্লাস করেন।
এবং আমি অত্যন্ত গর্বের সাথে বলছি, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি সহ রিনোন্ড যে ইউনিভার্সিটিগুলো বাংলাদেশে রয়েছে, কোনো ইনস্টিটিউটকে আমি ছোটো বড় করে বলছি না, সবাই কিন্তু আমার কাছে ক্লাস করেন। তো আমি অত্যন্ত গর্বিত এবং অত্যন্ত লাকি পারসন যে আমি মনে করি আমার যারা ক্লাস করে আমার কাছে, তারা তাদের যোগ্যতায় তারা চাকরিটি পায়। আমি শুধুমাত্র তাদেরকে দিক নির্দেশনাগুলো দিয়ে থাকি। যেহেতু ভাইবা নিয়ে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, সেই ভাইবা বোর্ডে একজন প্রার্থী কী ভুলগুলো করে নোয়িংলি কিংবা আননোয়িংলি, কোনটি অ্যানালাইটিক্যাল প্রশ্ন, কোনটি ক্রিটিক্যাল প্রশ্ন, কোনটি টেকনিক্যাল প্রশ্ন, কোনটি ইনফরমেটিভ প্রশ্ন, কীভাবে আই কন্ট্যাক্ট করতে হয় ভাইবা বোর্ডে প্রবেশ থেকে প্রস্থান অবধি, অবস্থানকালীন পর্যন্ত ডিটেল বিষয়গুলো আমি ভাইবা বোর্ডে একজন প্রার্থীর কীভাবে তার মার্জিত আচরণটি, পরিপক্ক আচরণটি করা উচিত সেটি আমি তাদেরকে শিখিয়ে দিই। এবং আমার কাছে যারা ভাইবা ক্লাস করেন তারা, আমি মনে করি তারা প্রত্যেকেই তাদের যোগ্যতায় চাকরিটি পায় এবং অনেকে দুবার তিনবার ভাইবা বোর্ড ফেস করছেন এমন স্টুডেন্টও আমার কাছে ক্লাস করেন। আমার যে ভাইবা কোর্সের যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে আমার ক্লাসগুলো হবে জুমে লাইভ ক্লাস। এটা আমার পেইড জুম, জুমে লাইভ ক্লাস হয়। আবার ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে। কেউ যদি ক্লাসটি মিস করে তাহলে সেটি রেকর্ড দেখে, ভিডিওটি দেখে সে সে তার তথ্যটি জানতে পারবে। সম্পূর্ণরূপে নতুন ব্যাচে ভর্তি চলছে, যেহেতু নতুন করে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত এসেছে যে নতুন করে ভাইবা নেওয়া হবে, যে কারণে অনেক টপিক বাদ যাবে। আপনারা জানেন যে ভাইবা বোর্ডে ইউজুয়ালি যে প্রশ্নগুলো করা হয় তার মধ্যে ক্যাডার রিলেটেড প্রশ্ন করা হয়, বাংলাদেশ অ্যাফেয়ার্স নিয়ে প্রশ্ন করা হয়। বাংলাদেশ অ্যাফেয়ার্সের মধ্যে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, জাতীয় বিষয়াবলী, বাংলাদেশের অভ্যন্তরীণ নীতি, বৈদেশিক নীতি, বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্ব, সরকারি বিভিন্ন উদ্যোগগুলো, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংবিধান, বিভিন্ন বিষয় থেকে প্রশ্ন করা হয়। আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু থেকে, আন্তর্জাতিক বিভিন্ন রাজনীতি থেকে প্রশ্ন করা হয়, বিভিন্ন দেশের নীতি আদর্শ থেকে প্রশ্ন করা হয়, মানচিত্র থেকে প্রশ্ন করা হয়, বিভিন্ন বিষয় সম্পর্কে প্রশ্ন করা হয়। তো এই যে বিষয়গুলোর মধ্যে কিছু টপিক বাদ যাবে, আমি সঙ্গত কারণে এটি ডিসক্লোজ করছি না, তবে কিছু টপিক বাদ যাবে আর কিছু টপিক এখানে যুক্ত হবে। বিশেষ করে বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে সেই ইন্টারিম গভর্নমেন্ট সম্পর্কে আপনার ব্যাপক প্রশ্ন করতে পারে। তারপরে বিভিন্ন সংস্কার কমিশন গঠিত হচ্ছে বা হয়েছে, এটি নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। আমেরিকাতে সম্প্রতি নির্বাচিত একজন ব্যক্তি, একজন ব্যক্তি নবনির্বাচিত ব্যক্তি মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তিনি প্রেসিডেন্ট হয়েছেন, তার বিদেশ নীতি বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। তো সব কিছু নিয়ে কিন্তু আমি সাজেশন করেছি, এই সাজেশনের আঙ্গিকে আমি পড়াবো। এবং আমি আপনাদেরকে বলি, আমি সবসময় আপডেট থাকি, যেহেতু আমি একজন প্রফেশনাল টিচার। আমি অত্যন্ত গর্বের সাথে বলছি, এই পর্যন্ত মানে এখন পর্যন্ত চুয়াল্লিশতম বিসিএসে আমার ভাইবার স্টুডেন্ট সংখ্যা প্রায় প্রায় পাঁচশোর কাছাকাছি। এখনও পাঁচশো জন হয়নি, পাঁচশোর কাছাকাছি, এক্স্যাক্টলি ফিগারটা আমি বলতে পারছি না, তবে ফোর হান্ড্রেড অ্যান্ড নাইনটির কাছাকাছি হয়তো বা।
তার মানে বুঝেন যে আমার গ্রহণযোগ্যতা কিংবা আমার যে আমার উপর যে স্টুডেন্টদের যে আস্থাটা সেটা কোন জায়গায়। এ পর্যন্ত আমার কাছে প্রায় চারশো নব্বই জনের কাছাকাছি স্টুডেন্ট অ্যাডমিটেড হয়েছে। এই বিসিএস আমার টার্গেট ছিল পাঁচশো স্টুডেন্ট। তো যেহেতু নতুন করে ভাইবা শুরু হবে, তো আমি আশা করতেছি হয়তোবা ইনশাআল্লাহ হয়তোবা সিক্স হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেড পর্যন্ত স্টুডেন্ট আমার কাছে যুক্ত হবে ফর্টি ফোর বিসিএসে। এখন আপনারা কল্পনা করেন বা চিন্তা করেন যে এতগুলো মেধাবী ছেলেমেয়ের সাথে যখন আমার সান্নিধ্য হবে বা আমার সংস্পর্শ হবে কিংবা তারা যখন আমার সান্নিধ্যে আসবে, তো এখান থেকে কতজন স্টুডেন্ট ক্যাডার অফিসার হবেন তা বুঝতে পারছেন। তো এটা আমি বলতে চাচ্ছি যে আসলে বিসিএসের যে চাকরিটি, এটি একটি সোশ্যাল স্ট্যাটাস বা সোশ্যাল ডিগনিটি, তারপরে ফিনান্সিয়াল সলভেন্সি, কিংবা যদি আমি বলি প্রেস্টিজের জায়গা থেকে যদি বলেন, অর্ডিনারি পিপলকে সার্ভ করার কথা যদি বলেন, গভর্নমেন্টের পলিসি মেকিং এবং ইমপ্লিমেন্টেশনের কথা যদি বলেন, এখানে একটি বাংলাদেশ সিভিল সার্ভিস একটি অত্যন্ত প্রেস্টিজিয়াস একটি চাকরি। এই চাকরিতে আসবার জন্য আপনাকে প্রিলিমিনারি লিখিত পরীক্ষায় পাশ করে মৌখিক পরীক্ষা পর্যন্ত আসতে হয়। যেহেতু মৌখিক পরীক্ষা দুশো নম্বর, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এখানে এবং আমি দেখেছি আমার কাছে ঢাকা ইউনিভার্সিটির আইবিএ থেকে পড়াশোনা করেছে, বুয়েট থেকে পড়াশোনা করেছে, এমন অনেকেই কিন্তু ভাইভাতে কৃতকার্য হতে পারেনি। কারণ এখানে শুধুমাত্র মেধা দেখা হয় না, ট্যালেন্ট দেখা হয় না, এখানে দেখা হয় তার ম্যাচিউরিটি, তার পার্সোনালিটি, সিচুয়েশন জাজ জাজ করবার কিংবা হ্যান্ডেল করবার ক্যাপাবিলিটি, সে যে চাকরিটি পেতে যাচ্ছে সে চাকরিটি পাওয়ার জন্য সে কতটুকু মানসিক এবং শারীরিকভাবে সমর্থ, সব কিছু দেখা হয়। তো আমার ভাইবা ক্লাসে কিন্তু আমি এই বিষয়গুলোই আমি শিখিয়ে থাকি। যেহেতু আমি টোয়েন্টি ইয়ার্স অফ এক্সপেরিয়েন্সড এই লাইনে আছি, আমি আমি দীর্ঘদিন যাবৎ যেহেতু ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, বিভিন্ন প্রতিষ্ঠানে আমি মক ভাইবা বোর্ডে থাকি, পাবলিক সার্ভিস কমিশনের সাবেক একাধিক সদস্যের সাথে, সরকারি সচিবদের সাথে, কাজে আমার অভিজ্ঞতা দীর্ঘদিনের এবং আমি সব সময় নিজেকে আপডেট রাখার চেষ্টা করি। এবং এখন যদি আমি আপনাকে বলি যে সেটি হলো আমার যে ভাইবা স্টুডেন্ট তাদেরকে এই যে আমি স্মার্ট বোর্ড, এই স্মার্ট বোর্ডে দেখেন সব সাজেশন, এগুলো কিন্তু আমার এবারের বিসিএস এর জন্য। আমি যেমন কয়েকটা প্রশ্ন আপনাকে বলি, যেমন আপনাকে প্রশ্ন করতে পারে যে যে আচ্ছা সংবিধান সংস্কার, সংশোধন, পুনর্লিখন কোনটাকে সমর্থন করেন, কেন করেন? এটা কিন্তু আপনাকে you may be asked এবারে বিসিএস এর ভাইবার প্রশ্নে আপনাকে করা হতে পারে। সরকার সেন্ট মার্টিন নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছে, এটা কি আপনি অবগত? বলেন তো সরকার এই সিদ্ধান্তটি যে নিয়েছে, এই সিদ্ধান্তটি কেন নিয়েছে, এর প্রভাবটা কি হতে পারে? সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কি, এটার কাজ কি? আমি কয়েকটা সাজেশন করছি যে এটি সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে। তারপরে আপনাকে এই যে পুরাতন যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা নতুন করে সরকার আসতে চাচ্ছে, এটা আপনি কিভাবে দেখেন, কতটা যৌক্তিক মনে করেন? এরপরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছে, এমন কয়েকটি কমিশনের নাম বলেন তো। গুম তদন্ত কমিশনের নাম তো শুনেছেন, এটা কি, এটার কাজটা কি, কেন এটি গঠিত হয়েছে? মধ্যপ্রাচ্যে যে ক্রাইসিসটা হচ্ছে, এটার প্রভাব কি হতে পারে? এভাবে আমি আপনাকে যদি সংক্ষেপে বলি, এটি আমার স্মার্ট বোর্ড।
তো দেখতে পাচ্ছেন এই স্মার্ট বোর্ডে আমার ভাইবা নিয়ে, স্মার্ট বোর্ডে আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে নিয়ে, যাই হোক এটি অনেক ইনফরমেশন এখানে রয়েছে। স্মার্ট আমার স্মার্ট বোর্ডে এখানে ভাইবা নিয়ে আমি অনেক কাজ করি, আমার ভাইবার অনেক সাজেশন এখানে রয়েছে। তো এই সাজেশনের আঙ্গিকে মূলত আমি আমার স্টুডেন্টদেরকে পড়াবো। তো আমি বিশ্বাস করি এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি, যদি আপনারা এই যে সাম্প্রতিক যে পাবলিক সার্ভিস কমিশনের যে সিদ্ধান্ত, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হবে, এবং আপনারা নিজে নিশ্চয় জেনেছেন যে পাবলিক সার্ভিস কমিশনের সাবেক চেয়ারম্যান এবং যে বিজ্ঞ সদস্য যারা ছিলেন পূর্বে, তারা কিন্তু এখন নেই, নতুন করে একটা কমিশনের নতুন মাননীয় চেয়ারম্যান এবং বিজ্ঞ সদস্যরা এসেছেন। তো কাজে আপনাকে আগের মতো প্রস্তুতি নিলে কিন্তু হবে না, আগের যে ধারায় আপনাকে পড়তে হতো সেটি কিন্তু হবে না, নতুন করে আপনাকে প্রস্তুতি নিতে হবে। তো যারা আমার কাছে ভাইবা কোর্সটি করতে চান বা আমার এই ভাইবা কোর্সে যুক্ত হতে চান, তাদের জন্য আমি বলছি সম্পূর্ণরূপে নতুন ব্যাচ, একচল্লিশ নম্বর ব্যাচ, তেতাল্লিশ নম্বর ব্যাচ এবং চুয়াল্লিশ নম্বর ব্যাচ, টোটাল তিনটা নতুন ব্যাচে ভর্তি চলছে। নতুন তিনটা ব্যাচে ভর্তি চলছে এবং ক্লাসগুলো জুমে হবে, লাইভে হবে এবং ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকবে। তো যারা আপনার কাছে আমার কাছে যুক্ত হতে চান, zero one seven one two two eight two nine eight zero, এটা আমার ফোন নম্বর, এই নম্বর আপনার কন্ট্যাক্ট করবেন। আর আমি যে পোস্টটি আপনাদেরকে দিচ্ছি, যে কথাগুলো আপনাদেরকে আমি বলছি, সেগুলো লিঙ্ক আকারে এখানে দেওয়া থাকবে পোস্টে, আপনার প্রত্যেকে লিঙ্কগুলো ক্লিক করে কথাগুলো শুনবেন। আশা করছি আপনাদের ভাইবার একটা প্রস্তুতি হয়ে যাবে। সংক্ষেপে এতটুকুই বলবো যে আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার বা ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার বা পুলিশ ক্যাডার বা যে কোনো ক্যাডারে আপনি আসতে চাচ্ছেন, ভাইবা বোর্ড আপনাকে যে প্রশ্নগুলো ইনফরমেটিভ প্রশ্ন সেগুলো যদি আপনাকে করা হয়, সেটির উত্তর দিতে গিয়ে যদি আপনি উত্তর দিতে পারেন, তো সেটির মধ্য দিয়ে কিন্তু আপনার ম্যাচুরিটি কিংবা আপনার যে যেটাকে আমি বলবো যে পরিপক্কতা, সেটি কিন্তু জাজ করা যায় না। বা যদি আপনাকে প্রশ্ন করা হয় আমরা আপনাকে ফরেন সার্ভিসে কেন নেব, আপনাকে পররাষ্ট্র ক্যাডারে আমরা সুপারিশ করলাম বা আপনি চাকরি পেলেন, তো বলেন তো আপনি বহির্বিশ্বের সাথে বাংলাদেশের বাইলেটারাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, রিলেশনস এর ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি কোন দিকটাকে ফোকাস করবেন, অর্থনৈতিক দিকটাকে ফোকাস করবেন নাকি কোন দিকটাকে ফোকাস করবেন, এরকমভাবে আপনাকে প্রশ্ন করতে পারে। বলেন তো অ্যাডমিনিস্ট্রেশন ক্যারিয়ারে আপনি আসতে চাচ্ছেন, তো অ্যাডমিনিস্ট্রেশন ক্যারিয়ারের <clears throat> কী সংস্কার দরকার বলে আপনি মনে করেন, কিংবা অ্যাডমিনিস্ট্রেশন ক্যারিয়ারে চাকরি পেলে আপনার কাছ থেকে জনগণ কী সেবাটি পাবে, স্পেশাল কী সেবাটি পাবে, বর্তমান পুলিশ প্রশাসনের কোন দিকটাকে আপনি বেশি সংস্কারের দিকে মনোনিবেশ করবেন বা মনোযোগ দিবেন, এই টাইপের যে প্রশ্নগুলো আপনাকে করা হবে, কিংবা আপনাকে আমরা সিভিল সার্ভিসে কেন নেব, আপনি নিজেকে মনে করেন কিনা যে আপনি এটির জন্য যোগ্য, আপনার মধ্যে দক্ষতা কী আছে, এগুলো কিন্তু প্রিভিয়াস বোর্ডের প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু আপনি কোনো গাইড বইয়ে পাবেন না, এগুলো কিন্তু আমি আপনাদেরকে প্রস্তুত করে দিব। তো আপনাদেরকে আমি বলছি যে আমি পেপার কাটিং করছি, সাজেশন করছি, এগুলো নিয়ে আমি আপনাদেরকে পড়াবো সম্পূর্ণরূপে তিনটি নতুন ব্যাচে। তো আপনারা যারা ভর্তি হতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি আপনাদেরকে যে তথ্যগুলো শেয়ার করলাম, যেভাবে আপনাকে পড়তে হবে, যে তথ্যগুলো গুরুত্ব দিতে হবে, সেগুলো আপনারা যদি পড়েন আশা করছি আপনারা সফলকাম হবেন। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।